সিস্টেমের চাষাবাদে আমরা যে সমস্ত কীটনাশক ইউজ করি এগুলি সম্পূর্ণ ন্যাচারাল। এখানে আমরা পেস্ট অ্যান্ড ইনসেক্ট ম্যানেজমেন্টে যেগুলি আছে এগুলিতে 4টা বা 5টা যদি আপনি বানিয়ে নেন তাহলে এখান থেকেই আপনি কার্যকর কীটনাশক পাবেন। প্রথম নাম্বার হচ্ছে ব্রহ্মাস্ত্র, আগ্নাস্ত্র, নিমাস্ত্র, দশপানিয়া। এই 4টা জিনিস যদি আপনার হাতে থাকে আপনার কোনো কীটনাশক কিনতে হবে না, কোনো পোকা আপনাকে আক্রমণ করবে না। এগুলি সবই লতাপাতা থেকে তৈরি হয়, লতাপাতা থেকেই কীটনাশক উদ্ভব। এখানে লতাপাতা থেকে কীটনাশক তৈরি করে সাথে মরিচ, তারপর রসুন এই জাতীয় জিনিস ব্যবহার করে যদি আপনি কীটনাশক বানান, এর ফলে খাদ্যদ্রব্য কখনো বিষাক্ত হবে না এবং এটা অত্যন্ত মানবদেহের পক্ষে কোনো ক্ষতি করবে না। এগুলি শিখতে হবে। শেখার জন্য আমাদের একটা প্রশিক্ষণ টিম আছে, এখানে যুক্ত হতে পারেন। প্রশিক্ষণটা জরুরি এবং প্রশিক্ষণটা নিলে আপনি আজীবন বিনা টাকায় ছত্রাকনাশক, সার, কীটনাশক সবই তৈরি করতে পারবেন। ইনশাল্লাহ ওখান থেকে একটা ভালো রেজাল্ট পাবেন। এটাই হচ্ছে আমাদের ন্যাচারাল ফার্মিংয়ের বৈশিষ্ট্য। ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা মাত্র 1500 টাকা নেই, আজীবন গাইড হিসাবে কাজ করি এবং সমস্ত ফর্মুলাগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করি। এটা হচ্ছে কলা। কলা থেকে আমরা মোটামুটি একটা স্টেজে আছি। এক ছাড়া কলা আমরা গড়কে 300 টাকা করে পাচ্ছি। এই হচ্ছে আমাদের কলার পাটটা। এখানে কলা গাছ আছে মোট 200 এই পাটে, বিভিন্ন পাটে আমাদের কলা গাছ হলো 400। এখান থেকে আমরা যে রেজাল্টটা পাচ্ছি, এটা বন্যা আক্রান্ত বাগান ছিল, মোটামুটি কলাগুলি মোটামুটি ভালো সাইজে আছে এবং প্রতি প্রায় সপ্তাহে আমরা কিছু টাকা এখান থেকে ইনকাম করতে পারছি। কলা এমন একটা ফসল যেটা আপনার যদি 360টা কলা গাছ থাকে, প্রতিদিন এক চারা কাটেন ঘরে, তাতে বছরে দেখা যায় একটা ভালো টাকা আসে। এইটা হচ্ছে কলার থিওরি। কলাটাকে নিয়ে কাজ করতে পারেন। কলা গাছ এমন, এটা আপনাকে মারবে না। প্রতি গাছ থেকে আবার চারা বের হচ্ছে। চারা চলে আসার পরে আপনি গাছটা যখন ফল শেষ হয়ে যাবে আবার এটা বড় হয়ে যাবে। এই সিস্টেমে যদি আপনি কলা বাগান করেন, ইনশাল্লাহ কলা থেকে আপনি লাভবান হতে পারেন। প্রতিটা কলার সাথে একটা করে গাছ আমরা রেখে দিয়েছি, একটা তুলে নেব আর একটা অলরেডি বড় হয়ে যাবে। এটাই হচ্ছে কলার সিস্টেম। একটা তুলে দেবো, একটা ড্যাম আপনার যদি অন্য জায়গায় রিপ্লেস করি করতে পারবো। কলার ড্যামটা কেটে দিলে ওখান থেকে চলে আসে। ইনশাল্লাহ এখান থেকে একটা ভালো রেজাল্ট পাই। মোটামুটি বন্যার আক্রান্ত না হলে কলাটা আরও বেশি দামে বিক্রি হতো। গাছগুলি সম্পূর্ণ বন্যায় পড়ে যাওয়ার পরে আমরা এইভাবে দড়ি দিয়ে বেঁধে দিয়েছিলাম। বেঁধে দেওয়ার পরে এখানে যেটা হয়েছে, গাছগুলি সঠিক আবার দাঁড়িয়ে আছে এবং ফলনটা একটু কম হলেও ইনশাল্লাহ এখান থেকে একটা রেজাল্ট বের করা যায়। আপনারা সহজেই কলা চাষ করতে পারবেন এইভাবে যদি আপনি চাষটা করেন। পেঁপে কলার যৌথ চাষে এটা আমাদের পেঁপে গাছ অলরেডি 2 মাস প্লাস, এখনই ইনশাল্লাহ ফুলে চলে এসছে। এই স্টেজটাতে আমরা ন্যাচারাল ফার্মিংয়ে যারা করছি এক্সট্রা মালচিংটা নিশ্চিত করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে গাছে প্রতি সপ্তাহে একবার হলেও সেচ দেবেন আর একবার পানি দেবেন জীবামৃত মিশ্রিত। প্রতি গাছে 1 লিটার জীবামৃত মিশ্রিত পানি দেবেন আর মাঝে মাঝে ছত্রাকনাশক স্প্রে করবেন। ছত্রাকনাশকটা যে আমাদের মাঠা থেকে তৈরি, এটা তো কোনো খরচ নাই। ইনশাল্লাহ গাছে একটা ভালো রেজাল্ট পাবেন। এক হাতের মধ্যেই ফলটা চলে এসেছে। ইনশাল্লাহ এখান থেকে একটা ভালো রেজাল্ট আশা করতে পারি। কলা গাছগুলোও বাড়ছে, কলা গাছের গা কেটে দেওয়ার পরে নিচ থেকে ড্যাম চলে এসেছে এবং ইনশাল্লাহ এখান থেকেই একটা ভালো রেজাল্ট হবে। নিচে অলরেডি সবজি করা হয়েছে এবং মাথা কেটে দেওয়ার পরে এগুলি চতুর্দিকে বেড়ে যাচ্ছে। ন্যাচারাল ফার্মিংয়ে এই স্টেজটাকে বলা হয় বৃদ্ধি দশা এবং এখানেই ফুল করা চলে আসে। এই স্টেজে আমরা যেটা করি সেটা হচ্ছে কাটিং। 8 পাতা থেকে 12 পাতার মধ্যে একটা পয়েন্টে কেটে দিলে গাছটা চতুর্দিকে ছড়িয়ে যায়। আর যখন ফলটা আসে, ফলটা হাত পরাগায়ন করতে হবে পুরুষ ফুলের মূল দণ্ড থেকে। এটা হাত পরাগায়ন করে দিলে দ্রুত ফলটা চলে আসে এবং অত্যন্ত দ্রুত এটা ফলে পরিণত হয়। এই স্টেজটাকে সবসময় লক্ষ্য রাখবেন। 4 দিন থেকে 7 দিনের মধ্যে একটা কীটনাশক এবং একটা ছত্রাকনাশক প্রয়োগ করবেন। দ্বিতীয় নাম্বার যে ঘন জীবামৃতটা অথবা তরল জীবামৃতটা দিয়ে হালকা সেচ দিয়ে দেবেন। পানি অন্তত 5 লিটার পানি হলেও দেওয়া যায় একটা মাদাতে। এটা অত্যন্ত দ্রুত কার্যকর হয়।